বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমি আরেকটা মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ঘরোয়াভাবে স্বাস্থ্যসম্মত উপায়ে এই মজাদার রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। তার জন্য আপনারা আমার ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যাদের কাছে রেসিপি ভালো লাগবে তারা অবশ্যই পেজ ফলো করে পাশে থাকবেন। বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলে চায়ের সাথে এই মজাদার রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো এই রেসিপিটা আজকে আমি কীভাবে বানিয়েছি A to Z আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে 1 কাপ কুসুম গরম দুধ, দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ইস্ট, আর দিয়ে দেবো 2 চামচ চিনি আর স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি 1.5 কাপ আটা। আটাটা দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ এবং স্বাস্থ্যসম্মত ঘরোয়াভাবে এটা তৈরি করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল। তারপর ডোটাকে আরও 4-5 মিনিট হাত দিয়ে মথে নেব। এরপর আমি এটাকে রেস্টে রেখে দেবো 1 ঘন্টা। এই পর্যায়ে ডোটা রেডি হয়ে গিয়েছে, তো এখন আমি 1 ঘন্টা রেস্টে রেখে দেব। তারপর আমি চলে যাচ্ছি চুলাতে। চুলাতে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন আমি একটু ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি সিদ্ধ করে রাখা চিকেন 1 কাপ, আর দিয়ে দেবো একটা টমেটো। এখানে আমি বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি আর দিয়ে দিলাম সামান্য কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর টমেটোকে আমি কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি আমি 1 চামচ রসুন বাটা, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ জিরের গুঁড়া, হাফ চামচ গরম মশলা আর 1 চিমটি হলুদ। এখন সবগুলো উপকরণ একটু আমি কষিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি আমি এখানে 1 কাপ লিকুইড দুধ। তো দুধের সাথে এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছি। তারপর নেড়েচেড়ে আমি এই পুরটা তৈরি করে নেব। এখন চিকেনের পুরটা অলরেডি রেডি হয়ে গিয়েছে, তো এখন আমি নামিয়ে নেব। খুব সুন্দর একটা কালার চলে এসেছে, তো আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আমার আটার ডোটাও রেডি হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে এটা রেডি হয়েছে। তো এখন আমি হাত দিয়ে আবারও 4-5 মিনিট এটাকে ভালো করে মেখে নেব। তারপর আমি একটা রুটি বানিয়ে নেব। এই রেসিপিটা খুব সহজ, খেতে খুবই সুস্বাদু। তো আপনারা বাচ্চাদের জন্য এই রেসিপিটা ট্রাই করতে পারেন। রেস্টুরেন্টে গিয়ে চড়া দামে এরকম খাবার না খেয়ে বাসায় স্বাস্থ্যসম্মতভাবে বানিয়ে দিতে পারেন। তো এখন একটা রুটি বেলে নিয়েছি, তো খুব বেশি বাড়ি করি নি, আবার বেশি পাতলাও না, মিডিয়াম করে নিয়েছি। তো এর উপরে ছড়িয়ে দেব তৈরি করে রাখা পুরটা। পুরটা রুটির চতুর্দিকে ছড়িয়ে নেব। দেখি বুঝতে পারছেন আমি কিভাবে করে নিচ্ছি। তো এখন আমি রুটিটাকে ঘুরিয়ে নেব। তো এইভাবে প্রথমে পাশটা একটু চেপে নেব, তারপর হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেব। তারপর অপর সাইডটায় আমি সামান্য পানি লাগিয়ে নেব। তো পানি লাগিয়ে আবারও এটাকে সিল করে নেব।
এখন হাত দিয়ে এটাকে একটু চেপে সেট করে নিচ্ছি। তো এখন আমার এই রোলটা বানানো হয়ে গিয়েছে। তো আমি এখন এটাকে কেটে নেব। তার জন্য আমি নিয়ে নিলাম একটা নাইফ। নাইফ দিয়ে আমি এটাকে মাঝামাঝি কেটে নিচ্ছি। তা এখন আমি একটু ডিজাইন করে নিচ্ছি। তো এভাবে আমার কাটা হয়ে গেলে আমি দুই পাশ একটু হাত দিয়ে চেপে সেট করে নেব। তো এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতে মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন খেতে কেমন হয়েছে। তো এখন আমি হাত দিয়ে চেপে পুরটাকে একটু সেট করে নিচ্ছি। তো দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করে নিচ্ছি, তো আপনারা ঠিক একইভাবে করে নেবেন। তো এখন একটা পাশে এভাবে উল্টিয়ে নেব, তো এই অপর পাশে আমি একটু সামান্য পানি লাগিয়ে নেব। তারপর আরেকটা সাইডের উপরে লাগিয়ে আবারও হাত দিয়ে চেপে আমি এটাকে সেট করে নিচ্ছি। তারপর আমি একটা ডিজাইন করে নেব। তারপর এক পাশ দিয়ে এইভাবে হাত দিয়ে মুড়িয়ে নেব। তারপর একটা খুব সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেল। এখন আমি একটা নাইফ দিয়ে এটাকে কেটে নেব। কেটে পিস পিস করে নিচ্ছি। যাদের বাচ্চারা অতিরিক্ত তেল জাল খেতে পছন্দ করেন না, তারা অবশ্যই ঘরোয়াভাবে অল্প উপকরণে এই মজাদার রেসিপিটা তৈরি করে দিতে পারেন। এটা খেতে খুবই সুস্বাদু হয়েছে। তো এখন আমি কিভাবে পিস করে নিচ্ছি তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখন একটা স্টিলের প্লেটে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। তো এখন আমি এগুলা প্লেটে রেখে দেব। তারপর আবারও আমি এটাকে 1 ঘন্টা রেস্টে রেখে দেব। যত বেশিক্ষণ রেস্টে রাখা যাবে তত ভিতরটা সফট হবে। এখন চুলাতে একটা প্যান বসিয়ে আমি সেটাকে প্রিহিট করে নিয়েছি। তো নিচে একটা পেপার দিয়ে নিয়েছি, তাহলে এর উপরে খুব সুন্দর একটা কালার চলে আসবে। এখন আমি ডাকনা দিয়ে ডেকে এটাকে 40 মিনিট কুক করে নেব। 40 মিনিট পর ডাকনা খুলে আমি আপনাদের দেখাচ্ছি যে মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার চলে এসেছে। অলরেডি আমার চিকেন বানটা রেডি হয়ে গিয়েছে। তো আমি নামিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তা আমি এইভাবে দুইটা প্লেটই বানিয়েছি, তো দুই প্লেটেরগুলাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা তেল জাতীয় খাবার খেতে পারেন না তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা খেতে খুবই সুস্বাদু। আশা করছি এই রেসিপিটা ইনশাল্লাহ আপনাদের ভালো লেগেছে। যাদের কাছে রেসিপি ভালো লেগেছে তারা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সহজ মজাদার রেসিপিতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কত সফট হয়েছে। আশা করছি আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।